এই তিথি কি শাড়ি দেখাবো এখন, এরপর কি ভিডিও করবো?
এই তো, এ নাও পাশমিনা khaddi দেখাও, সবাই খালি বলছে কালারগুলো দেখাও, রিস্টক যখন হয়ে গেছে।
ও বাপরে বাপ, এই তো করলাম দুদিন আগে।
ও তাতে কি হয়েছে, তোমাকে পরতে হবে না, তুমি দেখাও।
আর শাড়ি চেঞ্জ করবো না, আমি একটা শাড়ি চেঞ্জ করে এই শাড়ি একটা পরলে ভালো হতো তো নাকি?
না না পরতে হবে না, তুমি দেখাও তো আগে, সবাই পাগল করে দিচ্ছে।
কালারগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, একটা কালার পরলে হতো না? কি করবো, দেখিয়ে দেবো?
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
চলো দেখিয়েই দিই। তুমি কি বলছো, দেখিয়ে দিতে বলছো? চলো বলছো যখন সবাই মিলে, কোনটা বলছো যখন সবাই মিলে তখন দেখিয়েই দিই। এই শোন না, এর পরের ভিডিওর শাড়িও রেডি কর, ঠিক আছে? তাহলে এটা কিন্তু চেঞ্জ করবো, এর পরেরটা চেঞ্জ করবো। হ্যাঁ এটা দেখিয়ে দিই, এটা তোমরা যখন বলছো এটা দেখিয়ে দিই, তারপরে পরেরটা। যে আমি অ্যাকচুয়ালি যে শাড়ি পরি, মানে যে শাড়িটা দেখাই সেই শাড়িটা পরতে বেশ আমার ভালো লাগে, মানে তোমরা বেশ সুন্দরভাবে গেট আপটা বুঝতে পারো। আর এটা সত্যি কথা বলতে কি এটা পরার দরকারও নেই, এটা ঠিক কথা, আমার মেয়েরা ঠিকই বলেছে। কেন বলো তো, এটা এতবার দেখানো হয়েছে আর তোমরাও এতবার দেখেছো, এটা আর কি পরবো বলো? জাস্ট এটা বলবো কালারগুলো দেখতে থাকো, কারণ সত্যি এটা তোমরা এত ডিম্যান্ড, এটা আমাকে রাতারাতি আবার স্টক করতে হলো। 1190, ঠিক আছে? তো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India. চলো এই যাচ্ছি 1190, ঠিক আছে? যার যেটা লাগবে তাড়াতাড়ি নাও কিন্তু। আর পাশমিনা khaddi আর কতদিন দেখাবো বলো তো? আর আমার আর ইচ্ছে নেই, মানে আর ইচ্ছে নেই বলতে এরপর কিন্তু আমি আর স্টক আনবো না এটার। দেখো এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই লুক পাচ্ছ। এর প্যাটার্ন মোটামুটি সবাই জেনে গেছো। তো দেখো শুধুমাত্র একটু ডিজাইন, মানে এই যে কলকাটা একটু এদিক ওদিক হয়, তবে এর আগের লটটা যেটা যে ডিজাইনটা এসেছিলো সেই ডিজাইনটাই এসছে, সেম ডিজাইন এসছে। এই গেল তোমার জাস্ট পুরো একদম অল ওভারটা, কম্বিনেশনটা জাস্ট দেখো। আচ্ছা এই যে প্যাটার্নটা আমি একটু ভালো করে বুঝিয়ে দিই। এই যাচ্ছে কাজটা দেখো, এই জায়গায় শেষ হচ্ছে, কোলাজল পড়ছে এরকম সুন্দর, এইটুকু পোর্শন শুধু কোলাজল পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে তোমার, এই যে বিপি দেখো ছোট ছোট বুটার ওপর বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে? ব্যাক পোর্শনের ফিনিশিংটাও দেখে নাও। এই গেল back portion, khaddi back portion কিন্তু এরকমই হয় কিন্তু, সবাইকেই বলে দিলাম, ঠিক আছে? আর সবাই জানো, এগুলো বিশেষ বলতে কিছু লাগে না। অ্যাকচুয়ালি এই পাশমিনা খাডিটা এমন হয়ে গেছে ডেসক্রাইব করতে বিশেষ কিছু লাগছে না, শুধুমাত্র কালার কি কি আছে, কারণ আমার মেয়েরাও সত্যি মানে কালার নিতে নিতে না মানে এ হয়ে যাচ্ছে, মানে বুকিং নিতে নিতে পাগল হয়ে যাচ্ছে। এটা গেল তোমার রেডের ওপর। আচ্ছা এবারে সেই এ কালারটা আসেনি, আর একটা মিষ্টি এ কালার ছিল। আচ্ছা এই কালারটা দেখো রেডের ওপর এটা যাচ্ছে, এই যাচ্ছে রেড কালারটা, এটাও যার যার পছন্দ হচ্ছে 1190-এ। আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভারটা এই কাজ পাচ্ছ। আচ্ছা এবার যাবো বিপি, দেখো এরকম, ও বিপিটা কি বানিয়ে দিয়ে রেডি হয়েছে গো, পুরো রেড একদম চকচক করছে রেড কালারের বিপি, তার সাথে স্লিভসের বর্ডার এই কাজটা ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India, ঠিক আছে? আচ্ছা নেক্সট যাবো ইয়েলো, ইয়েলো কালারটা অন্যরকম ইয়েলো, একদম পাক্কা হলুদের কালারটা, ঠিক আছে? কালার দেখতে পাচ্ছ নাকি আরো? দেখো কি কালার, এই গেল তোমার জাস্ট ইয়েলো কালারটা, ইয়েলোটাও দেখো কি ফাটাফাটি দেখতে, ওটা কি কালার?
না ওই কালারটা এই কালারটা নয়, ওটা আছে, দিয়ে দিয়েছি এখানে, ওটা আছে। দেখো এই গেল ইয়েলোটা, ইয়েলোটাও দেখো যার যার লাগবে নাও মা, একদম পাক্কা হলুদের কালারটা ভীষণ ব্রাইট লুক দিচ্ছে, ঠিক আছে। বর্ডার পোর্শন এরকম সুন্দর বর্ডার পাবে, জাস্ট দেখো অল ওভারটা জাস্ট কম্বিনেশন গুলো দেখে নাও। আচ্ছা বিপি চলে যাচ্ছি, এই যে বিপি, এই গেল তোমার বিপি, ঠিক আছে। আর স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ। প্রাইস আছে অনলি অনলি 1190, 1190। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, কিন্তু ব্ল্যাকটাও সচরাচর সবসময় কিন্তু আসে না, এবারে ব্ল্যাকটা এসেছে। আর তোমার আরেকটা মিষ্টি কালার, সেই দুধে আলতা কালার থাকে না, ওই কালারটা দেখছি নেই এবারে, ওই কালারটা বেশ ডিম্যান্ড থাকে, ব্ল্যাকটা সবসময় আবার থাকে না, ব্ল্যাকটা এবার এসছে। দেখো এই গেল তোমার আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পাচ্ছ, বোথ সাইড এরকম বর্ডার চলে যাচ্ছে। আর এই গেল তোমার বিপি, ঠিক আছে, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে অনলি অনলি 1190। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, free shipping all over India. আচ্ছা নেক্সট যাবো, এই যে কালারটা পিঙ্ক কালার, ওয়াও দেখতে কিন্তু, এটা কিন্তু পিঙ্ক কালার যাচ্ছে। আমি একটা কালার যেটা বলছিলাম ওটা ছিল দুধে আলতা কালার, হয়তো নেক্সট টাইম যদি আনি, যদি হয় তারপর তোমাদের আবার আমি বলতে পারবো। দেখো এই কালারটা পিঙ্কটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর, যারা রেড পরবে না ভাবছো এরকম পিঙ্কটাও নিতে পারো, ঠিক আছে। অসম্ভব সুন্দর দেখতে লাগছে কিন্তু, ব্লাউজ পিসটা যা রেডি হয়েছে না, উফ একদম এক্সেলেন্ট। এই ব্লাউজ পিসটা আমি বলবো একদম বানিয়ে পরো, যে কোনো শাড়ির সাথে পরতে পারবে। প্রাইস সব কিন্তু পাচ্ছ 1190 করে। আচ্ছা নেক্সট চলে যাবো এই কালারটা, সি গ্রিন কালার, এটাও যার যার পছন্দ হচ্ছে বা একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, free shipping all over India, ঠিক আছে। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শন। আচ্ছা অল ওভারটা এই লুক পাচ্ছ, আর তোমার বিপি চলে যাচ্ছে এরকম অদ্ভুত সুন্দর কালারটা, সবাই পরতে পারবে, যে কোনো বয়সে পরতে পারবে। যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India আছে। তাড়াতাড়ি করবে কিন্তু, দেরি করবে না। বুকিংটা কেন ফার্স্ট ফার্স্ট বলা হয়, অনেকে বলে যে তোমরা এত তাড়াতাড়ি করো কেন, তাড়াতাড়ি পেমেন্ট বলো কেন? অ্যাকচুয়ালি কি কারণ আছে, তুমি যদি না তাড়াতাড়ি পেমেন্ট করো, অ্যাকচুয়ালি কি হচ্ছে বলো তো, একটা শাড়ি স্ক্রিনশট পরপর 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 করে প্রচুর আসছে। এবার ধরো এই কালারটা, আমি জাস্ট ব্যাপারটা একটু বুঝিয়ে দিই, এই কালারটা ধরো 20 পিস আছে, ঠিক আছে। এবার 20টা তো খুব কম, মানে স্ক্রিনশট আসছে 40টা। এবার তুমি যদি বলো যে না তুমি কোনো রেসপন্স যদি তোমার না দেখি, তখন তো আমরা শাড়িটা আবার অন্য একজনকে দেবো না, 21 জনের কাছে চলে যাবো, কারণ 20টা শাড়ি, 20টা এই একটা পিস 20টা আছে, মানে এই কালারটা। এবার আমারও তো 21-22 জনকেও চান্স দিতে হবে, তাই না? তো আমি সেটাই বলবো, তোমরা যখন পেমেন্ট অপশন দেওয়া হবে তোমাদেরকে, তাড়াতাড়ি একটু পেমেন্টটা করে দিও।